আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমরা আমাদের মানব জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বিশেষ করে আমাদের বিয়ের পূর্ববর্তী যে জীবনটা আছে, ওই জীবনটা কীভাবে সুন্দর করা যায় এবং ওই জীবনে কি কি কাজ করলে বিয়ের পরবর্তী জীবনে সুন্দর হয় বা ভালো কিছু করা যায়, আমরা ওই বিষয়টা গুরুত্ব সহকারে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের যুবক যারা আছে এখন বিয়ে করে নাই, তরুণ উঠতি বয়সের যুবক ভাইয়েরা বা যুবতী বোনেরা যারা আছে, আশা করি তাদের জন্য আজকের এই আলোচনাটা অনেক বেশি কার্যকরী ও ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। কিছু কিছু বিষয় আছে এমন, না জানার কারণে আমরা কিছু ভুল করে থাকি, যে ভুলের প্রায়শ্চিত্ত আমাদেরকে মৃত্যু পর্যন্ত গুনতে হয়, এরপরও শেষ হয় না। কিন্তু আমরা বুঝতে পারি না যে আজকের আমার এই ছোট্ট ভুলটা আমার ভবিষ্যৎ জীবনের জন্য অনেক বড় এফেক্টিভ হবে এবং আমাকে মৃত্যু পর্যন্ত ভুগতে হবে এর পরিণতি। আমরা না জানার কারণে ভুলগুলো করি। যদি আজকের আলোচনাটা মনোযোগ সহকারে শুনি, আশা করি ওই ছোট্ট ভুলগুলো থেকে আমরা বাঁচতে পারবো এবং আমাদের জীবনে অনেক ভালো কিছু করা সম্ভব হবে ইনশাআল্লাহ। বিয়ের পূর্বের যে আমাদের জীবনটা আছে খুবই চমৎকার, সহজ, সুন্দর, সুশৃঙ্খল একটা জীবন। কিন্তু শয়তান নামক যে শত্রু আমাদের সাথে আছে, ওই শয়তান আমাদের সুন্দর চমৎকার জীবনটাকে এমনভাবে ধ্বংস করে দেয়, যার ফলে বিয়ের আগের জীবনটা ধ্বংস হয় এবং বিয়ের পরবর্তী জীবনও এর এফেক্টিভ থেকেই যায়। আমরা ওই ভুল থেকে আর বেরোতে পারি না। যখন আমরা ছোট্ট থাকি, ক্লাস ফাইভ ফোর ইত্যাদিতে লেখাপড়া করি, তখন স্বাভাবিকভাবে আমাদের মনে আসে যে আমি একটা রিলেশন করি অথবা ছোট্ট একটা খারাপ কাজ করি বা অপরাধ করি, পরবর্তীতে ভালো হয়ে যাব, তওবা করে নিব। কিন্তু তখন আমার এই জিনিসটা মনে থাকে না যে এখন আমি যে অপরাধটা করতেছি বা যে খারাপ কাজ আমি জড়ায় যাচ্ছি, এই খারাপ কাজটা কোনো একদিন আমার দিকে ফিরে আসবে। ধরেন আমি কারো থেকে কিছু টাকা চুরি করে নিয়ে আসলাম, ছিনতাই করে নিয়ে আসলাম, অথবা আমি যদি ছেলে হই কোনো মেয়েকে ধোকা দিলাম, ধোকা দিয়ে তার সাথে খারাপ আচরণ করলাম, মেয়ে হলে কোনো ছেলেকে আমার প্রেমের ফাঁদে ফেলে তাকে কষ্ট দিলাম। এই যে কষ্টটা দিলাম, তখন মনে করি একটা শখের বশে করলাম। বিশেষ করে আমাদের অনেক ভাইদের বোনদের মধ্যে এমন ধারণা থাকে যে একটু টাইম পাস করলাম বা একটু সময় কাটাইলাম। কিন্তু আপনি কি জানেন, আপনি যে আরেকজন ভাইয়ের সাথে টাইম পাস করতেছেন, সে হয়তো রিয়েলি ভালোবাসা মনে করতে পারে অথবা আপনার প্রেমে পড়ে যেতে পারে। তখন আপনি টাইম পাস করতেছেন, আপনি সরে আসছেন, কিন্তু তার জন্য সরে যাওয়াটা অনেক অনেক বেশি কষ্টের হয়ে দাঁড়ায়। আর এই যে তার মনটা ভেঙে দিলাম, পরবর্তীতে আমি যত কিছুই করি না কেন এই কষ্টের একটা ছাপ, এই কষ্টের একটা দাগ আমার জীবনে থেকেই যায়, রয়েই যায়। আমরা অনেকে আছি ভালো মানুষ, নামাজ পড়ি, আল্লাহ কোরআন হাদিস বিশ্বাস করি, এরপরও শয়তানের ধোকায় কোনো একটা রিলেশনের মধ্যে জড়ায় যাই, অথবা প্রথম প্রথম মনে করি যে তার সাথে টুকটাক একটু কথা বলি, বা জাস্ট ফ্রেন্ড বা বন্ধু, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, একটু টুকটাক কথাবার্তা বলি, এই তেমন কোনো গভীর প্রেম না, এই টুকটাক প্রেম করলাম, এরপরে আমরা বিচ্ছিন্ন হয়ে যাব, ছেড়ে দিব। কিন্তু আমরা তখন এই জিনিসটা ভুলে যাই যে আমি শরীয়ত না মেনে বয়ফ্রেন্ডের সাথে বা গার্লফ্রেন্ডের সাথে যে কাজটা করতেছি, এই কাজটা আমার পরবর্তী লাইফে খুব এফেক্টিভ হবে। আমি যা যা করতেছি এই কাজগুলো আমার বিয়ের পরবর্তী সময় আবার হুবহু আকারে ফিরে আসবে। আমরা এই জিনিসটা মনে রাখি না। কি মনে করি আমরা তখন? আমরা মনে করি যে দুই তিনটা মেয়ের সাথে প্রেম করলাম, কিন্তু যখন বিয়ে করতে যাব একটা পিওর ভালো মেয়ে সে যে বিয়ে করে নেব। আবার মেয়েরা মনে করে দুই তিনটা ছেলের সাথে সম্পর্ক রাখলাম, শেষ, যখন আমি বিয়ে করতে যাব একটা ভালো নম্র ভদ্র ছেলে দেখে বিয়ে করে নেব। আপনি কি জানেন আপনি যে কাজটা করতেছেন, হয়তো মনে করতেছেন যে এখন টুকটাক করতেছি, একদিন ছেড়ে দিব, ছেড়ে দিয়ে ভালো হয়ে যাব। আপনি যখন ভালো হয়ে যাবেন, আরেকজন ভালো একজন ছেলে খুঁজবেন বা মেয়ে খুঁজবেন, আপনি বিশ্বাস করেন আপনি যা যা করছেন এই লাইফে, বিয়ের পরবর্তীতে আপনি যাকে বিয়ে করবেন দেখবেন তার লাইফেও তা তা করছে। হয়তো কেউ স্বীকার করে, কেউ স্বীকার করে না। এমনও প্রমাণ আছে বিয়ের ক্ষেত্রে আমরা যেটা পরীক্ষা করে দেখছি যে অন্য অন্য ক্ষেত্রে উনিশ এর মধ্যে বিশ হয়, একটু কম বেশি হয়, কিন্তু বিয়ের ক্ষেত্রে আমি যতটুকু গবেষণা করে পেয়েছি সেটা হলো উনিশ বিশ না, বরং বিশের মধ্যে বিশ। আপনি যা যা করছেন, আপনার আপনি যাকে বিয়ে করবেন, আপনার যিনি হবু বউ, দেখবেন যে তার লাইফে ঠিক তা তাই ঘটছে। যারা বিয়ে করছে এমন কয়েকজনের সাথে আমি কথা বলছি এবং তারা আমাকে যে রিপোর্টটা দিছে যে আমি বিয়ের আগে যা যা করছি, যতজন মেয়ের সাথে রিলেশন করছি, ফিজিক্যাল হয়েছি, আমার স্ত্রী পরবর্তীতে যে গল্পগুলো বলছে আমি দেখলাম যে সেও হুবহু তা করছে। হুম, একজনের ঘটনা এমন ছিল যে তারা বলতেছিল যে বিয়ের আগে তাকে একটা মেয়ের চিঠি দিছে, সে চিঠি রিপ্লাই দেয় নাই। তার স্ত্রী থেকে গল্প শুনছে যে তার স্ত্রীকেও একটা ছেলে একটা চিঠি দিছে, সে ওই চিঠির রিপ্লাই করে নাই, চিঠিটা রেখে দিছে। মানে দুইজনে যখন সত্যটা স্বীকার করছে তখন আমি দেখলাম যে বিয়ের যে জীবনটা একদম হুবহু মিলে যায়। আপনার কর্মকাণ্ডগুলো আপনার স্ত্রীর সাথে হুবহু মিলে যাবে।
এখন যেটা ভয়াবহ বিষয় সেটা হলো, আপনি যে মনে করতেছেন যে দুই তিনটা রিলেশন করলাম, পরবর্তীতে ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নিব, এটা কি সম্ভব? আপনি দুই তিনটা রিলেশন করছেন, আপনি বিশ্বাস করেন আপনি যাকে বিয়ে করবেন সেও দেখবেন দুই তিনটা রিলেশন করছে। আপনি যদি জাস্ট টাইম পাস করার জন্য কথা বলে থাকেন, তাহলে আপনার স্ত্রী বা আপনি যাকে বিয়ে করবেন আপনার স্বামী, সেও দেখবেন অন্য অন্য মেয়েদের সাথে টাইম পাস করার জন্য কথা বলছে। ঠিক এমনই হয়ে থাকে, একটু কম বেশি হতে পারে অথবা আল্লাহ তাআলা চেঞ্জ করতে পারে, হাজারের মধ্যে একটা বা দুইটা, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আপনি যা যা করবেন এই সব কিছু আপনার দিকে ফিরে আসবে। এবং আপনি কাউকে কষ্ট দিচ্ছেন, কাউকে আঘাত করছেন, হ্যাঁ দেখবেন কোনো একটা সময় ওই আঘাতটা, ওই কষ্টটা ঠিক আপনার দিকে ফিরে আসতেছে। কোনো একজনকে আপনি কষ্ট দিয়ে আপনি সুখী থেকে যাবেন, এটা অসম্ভব, এটা খুবই অসম্ভব সত্যিকার অর্থে। আপনি তাকে যতটুকু কষ্ট দিচ্ছেন এই দুনিয়ার মধ্যেই হুবহু কষ্ট আপনার দিকে ফিরে আসবে। এই আমাদের দেখেন না দৈনন্দিন দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা এগুলো কেন আসে? আল্লাহ তাআলা তো কোরআন শরীফের মধ্যে স্পষ্ট বলছে, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের পাপাচারের ফলে এই সমস্ত শাস্তি, কষ্ট, দুঃখ, যাতনা, যন্ত্রণা। দেখবেন আমাদের অনেকের জীবন এত কষ্টের হয়, কোনো সুখই থাকে না, শুধু কষ্ট আর কষ্ট। আপনি তাকে নিয়ে একান্তে বসেন, তার পিছনের লাইফের গল্পগুলো শোনেন, সে কাউকে না কাউকে এমন কষ্ট দিছে যে কষ্টটা অসহ অসহনীয়, যার কারণে যাকে কষ্ট দিছে সে হয়তো নামাজের মধ্যে বসে বসে চোখের পানি ছাড়ে আর আল্লাহ তাআলার কাছে বদদোয়া করে, অথবা তার কষ্টটা তাকে অনেক বেশি ভোগায়। এখন আমরা যে বিশ্লেষণটা এতক্ষণ বললাম যে বিয়ের আগে আমরা যা যা করি, ধরেন আমি কোনো একটা মেয়ের দিকে তাকাইলাম, কোনো একটা মেয়েকে প্রপোজ করলাম, কোনো একটা মেয়েকে লাভ লেটার দিলাম, ঠিক ওই মেয়েটাও আমি যখন বিয়ে করতে যাব আমার স্ত্রীও কোনো একটা ছেলেকে লাভ লেটার দিবে, কোনো একটা ছেলের সাথে সম্পর্ক করবে, হুবহু এই কাজগুলো হবে। কেন হবে, এটার প্রমাণ কি? আসুন কোরআন শরীফের মধ্যে এ সম্পর্কে আল্লাহ তাআলা কি বলছে দেখেন। হবে না কেন? আল্লাহ তাআলা সূরা নূরের ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট বলতেছেন, আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত। খবিস শব্দের অর্থ আমরা একটু হলেও বুঝি, খবিস মানে খারাপ, মন্দ। আল্লাহ বলতেছেন যারা খারাপ নারী তাদের জন্য খারাপ পুরুষ, ওয়াল খবিসুনা লিল খবিসাত, আবার খারাপ পুরুষের জন্য খারাপ নারী। অর্থাৎ আমি যদি মন্দ হয়ে থাকি আমার জন্য মন্দ নারী, আর যদি নারী সে যদি মন্দ হয়ে থাকে তার জন্য মন্দ পুরুষ। একদম স্পষ্ট। পরবর্তী আয়াতের অংশ দেখেন, অতয়্যিবাতু লিত্তয়্যিবিনা, যারা পবিত্র মহিলা সতী সাধবী, তাদের জন্য পবিত্র পুরুষ। অত্তয়্যিবাতু লিত্তয়্যিবিনা অত্তয়্যিবুনা লিত্তয়্যিবাত, এবং পবিত্র পুরুষ যারা আছে সৎ চরিত্রের, তাদের জন্য পবিত্র নারী। এই আয়াতের যদি সহজ তর্জমা ধরেন, যারা ভালো পুরুষ অথবা ভালো মহিলা তাদের জন্য ভালো পুরুষ ভালো মহিলা আছে, আর যারা মন্দ তাদের জন্য আছে মন্দ। তো আমাদের পূর্বের বিশ্লেষণ এবং কোরআনের আয়াতের তর্জমা দেখেন হুবহু মিলে যায়। আমি শুধু মুখে বলতেছি বিষয়টা এমন না, যারা বিবাহ করছে তাদের অনেকের কাছে এই বিষয়টা আমি উপস্থাপন করছি, এবং যারা সত্য স্বীকার করছে আমরা তাদের থেকে দেখছি যে বিয়ের আগে তারা যা যা করছে বিয়ের পরে তাদের স্ত্রী থেকে তারা হুবহু তাই পাইছে, এবং এমনটাই হয়, যার কারণে দাম্পত্য জীবন সুখের হয় না। বিয়ের আগে এই বিষয়গুলোকে আমরা একদম ইজি মনে করি, এই টাইম পাস তো একটু করাই যায়, কলেজে গেলাম একটা মেয়ের দিকে তো একটু তাকানোই যায়, একটু তাকাইলাম জাস্ট ফ্রেন্ডলি, এ আমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড একটু হইলো, এতে তো তেমন কোনো সমস্যা না। কিন্তু আপনাকে একটা কথা বলি, আপনি তিনটা বা চারটে মেয়ের সাথে রিলেশন করেন, আপনি যদি জানেন যে আপনার স্ত্রী তিনটা চারটা মেয়ে ছেলের সাথে রিলেশন করে, আপনি কি মানবেন? বলবেন না, অসম্ভব। আমি এমন একটা মেয়ে চাই যে মেয়েটা কোনো রিলেশনই করে নাই। ভাই আপনি বুকে হাত দিয়ে বলেন তো আপনি এমন একটা ছেলে কিনা? একজন আমাকে বলতেছিল যে হুজুর আমাকে আমি কোন আমলটা করলে পিওর একটা মেয়েকে বিয়ে করতে পারবো, আমাকে এমন একটা আমল দেন। তখন আমি তাকে বললাম যে তেমন বড় কোনো আমল করতে হবে না, আপনি নিজে একশো পার্সেন্ট পিওর থাকেন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনি পিওর একটা মেয়ে পাবেন। আমরা সবাই যারা ছেলে আছি একদম বিয়ে করার সময় আসমান থেকে পড়া পিওর একটা মেয়ে চাই, যে জীবনে কোনো ছেলের দিকে তাকায় নাই, ছেলের সাথে মেসেজ করে নাই, কোনো কিছু করে নাই, একদম পিওর। কিন্তু দুঃখের বিষয় হলো আমি নিজে পিওর থাকি না, আমি কারো না কারোর সাথে রিলেশন করি, কারো না কারোর সাথে কথা বলি, কারো না কারোর সাথে মেসেজ করি, টাইম পাস করি। তো আমি নিজে পিওর না হয়ে আরেকটা পিওর মেয়ে চাওয়া এটা বড় বোকামি, অসম্ভব বিষয়। আবার মেয়েদের ব্যাপারও সেম, মেয়েরা কি মনে করে যে আমি জীবনে যত উল্টাপাল্টা করছি করছি, কিন্তু আমি এমন একটা ছেলে চাই যে ছেলে কোন মেয়েদের দিকে তাকায় নাই, যে ছেলে কোনোদিন রিলেশন করে নাই, কোনো মেয়ের প্রতি তার আকর্ষণ নাই, এমন একটা ছেলে চাই। আচ্ছা বোন, আপনি বলেন তো আপনি এমন একটা ছেলে চান, আপনি কি সত্যিকার অর্থে এমন একটা মেয়ে? আপনি যদি এমন একশো পার্সেন্ট এমন একটা মেয়ে হন তাহলে আপনি কিচ্ছু করতে হবে না, আল্লাহ তাআলা অবশ্যই আপনার জন্য পিওর এমন একটা ছেলে রাখছেন। এই জন্য সহজ বিষয়টা বোঝার চেষ্টা করি। বিয়ের আগের যে জীবনটা আছে এই জীবনটা আমরা একটু কেয়ারফুল হই, কারণ বিয়ের আগের একটা লাইফ, বিয়ের পরে আর একটা লাইফ। তো বিয়ের আগের লাইফটা যদি আমরা একটু কন্ট্রোল করতে পারি, বিয়ের পরের লাইফটা অটোমেটিকলি কন্ট্রোল হয়ে যাবে। যদি আমরা একটা সতী সাধ্বী চমৎকার মহিষী একটা নারী পাই, আমাদের জীবনটা জান্নাত। আর যদি বিয়ের আগে আমরা রিলেশনের মাধ্যমে, অবৈধ কর্মকাণ্ডের মাধ্যমে আমার চরিত্রকে নষ্ট করে ফেলি, তাহলে বিয়ের বিয়ের পরে এমন একটা মেয়ে আমি পাইলাম যে মেয়েটি এমন খারাপ, এই সকল সমস্যা তার মধ্যে আছে, তো এমনিই তো আমার লাইফটা জাহান্নাম হয়ে যায়। এই বিষয়গুলো আমরা অনেক অনেক বেশি সতর্ক হই। অতীতে আমরা যারা যা করছি আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করি যে আল্লাহ আগে না বুঝার কারণে করছি, সত্যিকার অর্থে আপনি আমাদেরকে মাফ করে দেন। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে কোনো কিছুরই কোনো কিছুই অসম্ভব না। আল্লাহ তাআলা যদি ক্ষমা করে দেয় তাহলে সব কিছুই সম্ভব। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে এখন নতুন করে একটা জীবন শুরু করে দেন। এটা হলো আমাদের বিয়ের পরবর্তী লাইফের প্রস্তুতি স্বরূপ। এখন থেকে আমরা কোনো মেয়ের দিকে তাকাবো না, কোনো মেয়েকে প্রপোজ করবো না, টাইম পাস করার জন্য আমরা কোনো মেয়েকে মেসেজ দিব না, এবং বোনেরা কোনো ছেলেকে মেসেজ দিব না, কোনো ছেলের দিকে তাকাবো না, যাতে করে বিয়ের সময় আমি সতী সাধু একটা নারী পাই, বোনেরা চমৎকার হৃদয়ের একটা স্বামী পাই। এই জন্য আমাদের লাইফটা গড়ার দায়িত্ব আমাদের। লাইফের পরবর্তী, বিয়ের পরবর্তী লাইফটা যদি খারাপ হয়, কেউ আমাদেরকে ভালো করে দেয় নাই। এই কষ্টটা নেওয়ার মতো মানসিকতা আমাদের থাকে না। অনেক কষ্ট যন্ত্রণা হয় স্বামীর ঘরে গিয়ে যদি স্ত্রীদের কষ্ট হয়, স্ত্রী বিয়ে করে করার পরে যদি স্বামীদের লাইফটা খারাপ হয়, তখন এটা কারো কাছে বলাও যায় না, সওয়াও যায় না, অসহনীয় একটা জীবন হয়ে যায়। এই জন্য আপনাদেরকে বলবো, অন্তত বিয়ের আগে একটু ধৈর্য ধরে জীবনটাকে সুন্দরভাবে পরিচালিত করুন, যেন আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন যে আলহামদুলিল্লাহ আমি বিয়ের আগে কোনো মেয়ের সাথে অবৈধভাবে রিলেশন করি নাই, টাইম পাস করার জন্য কোনো মেয়ের দিকে তাকাই নাই। আপনি নজরটা হেফাজত করেন, নিচের দিকে রাখেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, আপনি মুমিনদেরকে বলেন তারা যেন তাদের চোখকে নত রাখে এবং তাদের লজ্জাস্থানগুলোকে হেফাজত করে। যদি আল্লাহর এই বিধানটা আমরা মানতে পারি, আমাদের জীবনটা সাকসেস ইনশাআল্লাহ হবে। কি জানেন, সবচেয়ে বড় সফলতা হলো আমরা তো নিজেদের বিয়ের আগের জীবনটাকে পবিত্র রাখার মাধ্যমে বিয়ের পরে পবিত্র একটা স্ত্রী বা ভালো একটা স্বামী পাবো পাবো বাকি মৃত্যুর পরে সুন্দর সুশৃঙ্খল একটা মহাপুরস্কার জান্নাত আমরা পাবো ইনশাআল্লাহ। অতএব আমরা যারা মুমিন আছি তারা এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখি, যেই হোক যেইভাবে যেই কাজ করি না কেন, আমি যেন আমার চরিত্রকে আমার সতীত্বকে নষ্ট না করি। হ্যাঁ, শয়তানের ধোকায় আমি যদি বিয়ের আগের লাইফটাকে নষ্ট করে ফেলি, বিয়ের পরের লাইফটা অটোমেটিকলি নষ্ট হয়ে যাবে।